নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে সামনে শিবরাত্রির মহাতিথি এবং তাই নিয়ে আমরা প্রচুর আপনাদেরকে জানিয়েছি, বলেছি, ঘোষণা করেছি। এই কারণের জন্যই আপনাদেরকে কনসিয়াস করেছি যে তন্ত্রের যিনি স্রষ্টা তার তিথিতে তান্ত্রিক ক্রিয়া বা তন্ত্র সম্পর্কিত ক্রিয়া বা তন্ত্র তো একটা মত, একটা ধারণা, একটা প্রথা, একটা পদ্ধতি। এই পদ্ধতি অনুযায়ী যে কোনো রকম সংস্কার, যে কোনো রকম আধ্যাত্মিক প্রতিকার, এর একটা চরম পরম একটা পবিত্র মুহূর্ত মুহূর্ত অর্থাৎ you can concentrate spiritually that particular time and you can gain a lot much more than the others time. অন্যান্য সময় থেকে অনেক বেশি আপনার আধ্যাত্মিক কনসেন্ট্রেশন থাকবে যে সময়টা আপনি শিবতন্ত্র বা এই তন্ত্র মতে আপনি সেটাকে গ্রহণ করতে পারবেন। এখন বহুদিন ধরে সৌভাগ্যের দিশারিতে রাজশ্রীদি বলে আসছেন যে এটা সব থেকে ভালো সময়, এটা ভীষণভাবে ভালো সময়। কারণ এক হচ্ছে শিব শুধু নয়, শিব সঙ্গে শব্দটা বসানো রয়েছে শিবরাত্রি। রাত্রি যখন রয়েছে সেখানে তান্ত্রিক আধ্যাত্মিক তন্ত্র মত, আবারও বলছি নট তান্ত্রিক, তন্ত্র মতে আধ্যাত্মিক প্রতিকার বা তন্ত্র উপায়ে করা সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কি করবেন? আপনি তো এত কিছু শুনলেন, এবার আপনি কি করবেন? আপনার যদি কোনো সমস্যা হয় এবং সেটা যদি কোনো গ্রহের কারণে হয়, তাহলে আমার সামনে বসে থাকা গেস্ট রাজশ্রী দি তার প্রতিকার আজকে করছেন না বা আজকে বলে করছেন না, এই প্রতিকার করা শুরু করেছেন উনি দীর্ঘদিন আগের থেকে। সো She has a huge experience for more than কত ইয়ার্স হলো, প্রায় টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইয়ার্স, দু হাজার দুই থেকে, তার মানে twenty three years, twenty three years almost.
দু হাজার দুই থেকে সিটিভিএনে প্রোগ্রাম করছি। হ্যাঁ হ্যাঁ, একটা না।
তো it's a huge experience. এখন এখানে দাঁড়িয়ে আমরা কি করতে পারি? এবার আপনার ছককে ক্রিটিসাইজ করে, আপনার ছককে অ্যানালিসিস করে সেখান থেকে দোষ ত্রুটি বার করে সেই গ্রহের প্রতিকার করা সম্ভব। উপায়টা হচ্ছে তান্ত্রীয় নীতি, সনাতনী পুরনো নীতি, এবং এখনো পর্যন্ত এই প্রথা বিভিন্ন জায়গায় রয়েছে। এখন আজকে একটু খুব ইন্টারেস্টিং কোশ্চেন আমি পেলাম। দিদি বললেন যে আজকে করতে হবে যে শাস্ত্র মতে, অর্থাৎ according to mythology, there are eight kinds of death, eight kinds of death, not just only physical death. Physical death is a separation from the body to soul, it has to detached of all, not just kind of that. তাহলে আট ধরনের মৃত্যু কি কি আছে, এবং এই আট ধরনের মৃত্যু আমরা এই সময়ে তন্ত্র মতে, অর্থাৎ শৈবতন্ত্র বা এই শিবরাত্রিতে আমরা কি করে করতে পারি, কিভাবে সেটা সম্ভব?
হ্যাঁ,
মানে মানুষের মৃত্যু বহু রকম হয়, মানে আমি তো শুধুমাত্র শারীরিক মৃত্যু নয়, বহু মানুষের আছে মানসিক মৃত্যু হয়, বহু মানুষের আছে আর্থিক মৃত্যু হয়, স্পিরিচুয়াল ডেথ, এটাও একটা ডেথ, আধ্যাত্মিক মৃত্যু।
না, মানসিক মৃত্যু একদমই তাই। হ্যাঁ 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 হ্যাঁ, বহু রকমের।
মানে সেই মানুষ, যেমন আমি দিদি কালকে দেখছিলাম, আপনিও হয়তো শুনেছেন খবরে, যে গতকালকে ট্যাংরার ঘটনা, যে মানে কি ধরনের একটা মৃত্যু একটা পরিবারে আসতে পারে, একটা পরিবার পুরো তছনছ হয়ে যেতে পারে, সেটা আছে। এবং তার পেছনে দেয়ার আর সেভারেল কজেস, অনেক রকম। এখানে আর্থিক মৃত্যু আগে হয়েছে, তারপরে তারা কিন্তু শারীরিক মৃত্যুর পথে গেল, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর্থিক মৃত্যু হলে সত্যি কথা বলতে ভীষণ বিপর্যয় আসে।
আর্থিকভাবে তার মৃত্যু হয়েছে। স্বাগত দিদি আপনাকে, স্বাগত আপনাকে আজকের অনুষ্ঠানে।
হ্যাঁ,
প্লিজ আমরা শুরু করবো এই প্রশ্নের উত্তর দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, দেখুন, শাস্ত্র মতে আট রকমের মৃত্যুর কথা বলা হয়েছে। দেখুন, একটা মৃত্যু যেটা আমাদের অবশ্যম্ভাবী জীবনে হবেই, কিন্তু এটা ছাড়াও কিছু কষ্ট আছে যেগুলোকে মৃত্যু তুল্য কষ্টের সঙ্গে অভিহিত করা হয়।
একদম,
যে বেশ কিছু জিনিস আছে যেগুলোকে মনে করা হয় সেগুলো দেহের মৃত্যু নয়, কিন্তু মৃত্যু তুল্য কষ্ট। কি সেগুলো? দেখুন, আমি যেটা বলবো, শাস্ত্রে আট রকম মৃত্যুর কথা বলা হয়েছে, তার মধ্যে কিছু কিছু মৃত্যু রয়েছে যা কিন্তু দৈহিক মৃত্যুর সমতুল্য। হয়তো সে প্রাণে বেঁচে আছে, কিন্তু এতটাই বাজে জীবন কাটাচ্ছে, এতটাই বাজে অভিজ্ঞতা সঞ্চয় করছে, এতটাই মানে ক্রাইসিসের ভেতর দিয়ে যাচ্ছে, তার কাছে কিন্তু তখন সেটাকে মৃত্যুতুল্য কষ্ট বলেই মনে করা হচ্ছে।
মানে লেম্যানশিপে আসলে দেখা যায় বহু মানুষ, আপনারাও শুনেছেন টিভিতে যারা কোনো অনুষ্ঠান দেখছেন, যে বেঁচে মরে, মানে বেঁচে মরে গেছি, বেঁচে মরে গেছি, মানে এটা স্বাভাবিকভাবে লেম্যানশিপ কথাটা শোনা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেঁচে আছে কিন্তু সেই যেন, হ্যাঁ বেঁচে আছে কিন্তু মানে একদমই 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 হয়, একদমই তাই হয়।
হুম হুম হুম
এখানে ঠিক সেই কথাই বলা হয়েছে। দেখুন, শাস্ত্রে আট রকমের দৈহিক মৃত্যু ছাড়াও, দৈহিক মৃত্যু তো অবশ্যম্ভাবী, কিন্তু দৈহিক মৃত্যু ছাড়াও আট রকম মৃত্যুর কথা বলা হয়েছে। সেগুলি কি কি? প্রথম কথাটাই হচ্ছে অপমৃত্যু ভয়।
অনেক সময় অনেক মানুষের ক্ষেত্রে যেটা হয়, দেখুন মৃত্যু অবশ্যম্ভাবী, কিন্তু অকালে বা অসময়ে বা অপঘাতে এই ধরনের মৃত্যুগুলো কিন্তু কাঙ্ক্ষিত নয়। অনেক সময় অনেক মানুষ দেখা যায় যে রোড অ্যাক্সিডেন্টে মারা গেল, হয়তো সেটা তখন তার মরার বয়স একেবারেই ছিল না। তো এই যে এই যে অকালে অসময়ে চলে যাওয়া, পুরো জীবনটা ঠিকমতো ধারণ করতে না পারা, তো সেই ফার্স্ট মৃত্যুটাকেই বলা হয় অপমৃত্যু ভয়, যে মৃত্যুর মধ্যে অকালে অসময়ে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। কারণ প্রত্যেকটা সাধারণত মানুষের একটা বাঁচার স্প্যান আছে, হ্যাঁ কারো কম কারো বেশি, কারোটা হয়তো কারো একটু বেশি বাঁচলো, কেউ একটু কম বাঁচলো, কিন্তু যখন সেটা অকালে অসময়ে হয় তখন কিন্তু সেটা খুবই মর্মান্তিক হয়। এবার অপমৃত্যু ভয়ের পরেরই যে পয়েন্টটা, সেটা হচ্ছে ব্যাধি ভয়, এবং যেটা নিয়ে সম্প্রতি যেটা থেকে আমরা কাটিয়ে উঠেছি, যেটা নিয়ে আমরা দীর্ঘ তিন চার বছর যেটা নিয়ে অসংখ্য মানুষ মারা গেছেন, অসংখ্য মানুষ প্রিয়জনদের হারিয়েছেন, সেটা হচ্ছে একটা মহামারী।
একদম।
এবং সেই মহামারীর কারণে কিন্তু এই যে ব্যাধি ভয় শব্দটা কিন্তু এই জায়গাটা থেকেই আসছে, যখন অসময়ে কোনো এমন কোনো শারীরিক প্রবলেম হলো, এমন কোনো শারীরিক সমস্যা হলো, হয়তো তখন সেটা মৃত্যুর সময় ছিল না বা মৃত্যুর বয়স ছিল না, কিন্তু কোনো একটা ব্যাধিতে সে এমনভাবে আক্রান্ত হলো, আলটিমেট সে জীবনটা হারালো। তো এই যে শাস্ত্রে এই অপমৃত্যু ভয়, ব্যাধি ভয়, এই দুটি মৃত্যুকেই কিন্তু বিশেষভাবে বলা হয়েছে। এর পরেরটা হচ্ছে অপমান অপযশ। দেখুন একটা কথা কি, মান সম্মানের কিন্তু ভীষণ দাম জীবনে আছে সর্বক্ষেত্রে, সেটা কর্মক্ষেত্রতে বলতে পারেন, আপনি আপনার অর্থ ব্যবসার ক্ষেত্রে বলতে পারেন, আপনি জীবনে সংসারে, সংসারেও অনেক সময় দেখা যায় যে হয়তো কোনো একটি মানুষ কোণঠাসা, বাকি সকলে তার এগেনস্টে রয়েছে, এরকম ঘটনাও কিন্তু বহু সময় দেখা যায়।
এমনকি দিদি স্বামী স্ত্রীর মধ্যেও একটা সম্পর্কের থাকা উচিত, এমনকি পুত্র সন্তান কন্যা সন্তানের সঙ্গেও বাবা মার একটা সম্মানের সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যেও হয়, হ্যাঁ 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 হয়, করা করা হয় এখনো এখনো অবধি, মানে না, একদমই তাই, একদমই তাই।
মানে শুধু ছেলেমেয়েরা বাবা মাকে সম্মান করবে না, বাবা মাদেরও ছেলে মেয়েদের সেই জায়গাটা বুঝতে হবে।
এবং এখনো অবধি আমি বহু সময় দেখেছি, আমার খুব দুঃখ লাগে দেখলে, সেটা হচ্ছে যে এখনো দেখা যায় মহিলারা অনেক সময় কোথাও যেন তাদেরকে একটু মানে তারা, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
ডেপ্রাইভড, ডেপ্রাইভড হন, ডেপ্রাইভড হন, ঠিক ঠিক।
তো এই যে জিনিসটা, যে কেউ যদি আপনাকে ইনসাল্ট করলো, অপমান করলো, খুব বাজে কোনো কথা বললো, বাজেভাবে আপনার সঙ্গে বিহেভ করলো, এই যে আপনার মনের ভেতরে যে যন্ত্রণাটা হলো, হয়তো অনেকের সামনে আপনাকে অপমান করলো, তো তখন এই যে মনের ভেতরের যে যন্ত্রণাটা, অপমান অপযশ, অপযশ শব্দটা হচ্ছে আমি একটা কাজ করলাম না, কিন্তু সেই কাজের দায়ভাগ আমার উপর এসে পড়লো।
এটাকে কিন্তু শাস্ত্রে এই অপমান কোনোভাবে প্রচণ্ডভাবে কারোর দ্বারা ইনসাল্টেড হওয়া, অপমানিত হওয়া, বা আমি যে কাজ করিনি সেই কাজের দায়ভাগ যদি আমার ওপর এসে পড়ে, সেটাও কিন্তু শাস্ত্রে মৃত্যুতুল্য কষ্ট বলে অভিহিত করা হয়েছে। অপমান এবং অপযশ এই দুটোকেই কিন্তু শাস্ত্রে মৃত্যুতুল্য কষ্ট বলে অভিহিত করা হয়েছে। এবং এমন ঘটনাও অনেক সময় দেখা গেছে বা জানা গেছে আমার, যেখানে হয়তো দেখা গেল এই অপমান বা অপযশের কারণে কেউ হয়তো নিজের জীবনটাও শেষ করে দিয়েছে।
হুম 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 এর সঙ্গে আবার ওই প্রথম পয়েন্টটা চলে আসছে যে ওই অপ অপঘাত অপঘাতের ঠিক অপমান,
এরকম ঘটনা আছে, বহু আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, অপমৃত্যু ভয়, অপমৃত্যু ভয়, হয়তো সে নিজেই নিজের জীবনটাকে শেষ করে দিল। তো শাস্ত্রে এই যে আট রকম মৃত্যুর কথা বলা হয়েছে, আমি প্রত্যেকটা মৃত্যু সম্পর্কেই বলবো। প্রথমটাই হচ্ছে অপমৃত্যু ভয়, ব্যাধি ভয়, অপমান, অপযশ। কোনো মানুষের যদি যশ নষ্ট হয়ে যায়, তার সুনাম যদি নষ্ট হয়ে যায়, তার স্বীকৃতি যদি নষ্ট হয়ে যায়, অনেক সময় আমি এরকম ঘটনাও দেখেছি, সে হয়তো নিজেকে আর এ করলো না, সে হয়তো কোনো কারণে আত্মহত্যা করলো, এরকম ঘটনাও দেখা গেছে। বা আত্মহত্যা করলো না কিন্তু আত্মহত্যা তুল্য কষ্ট পেল, প্রচণ্ড রকম কষ্ট পেল।
ঠিক ঠিকই,
অনেক সময় আমাদের জীবনে যেটা আসে, যেমন আমরা সদ্য করোনা মহামারী কাটিয়ে উঠেছি, তো অনেক মানুষের ক্ষেত্রেই প্রিয়জনকে অকালে হারানো, মাকে হারানো, বাবাকে হারানো, ইভেন সন্তানকে হারানো। আমি ফোনটা নিয়ে নিই, তারপরে বলছি।
একদমই। ফোন রয়েছে, আমি নিয়ে নিই।
হ্যাঁ
তিনটে পয়েন্ট আমরা আলোচনা করলাম। কে রয়েছেন ফোনে এখন এই মুহূর্তে? হ্যালো।
হ্যাঁ হ্যালো দাদা, নমস্কার বলছি আপনাকে, আর দিদিকেও নমস্কার জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি
হ্যাঁ,
নমস্কার।
আসাম থেকে বলছি, আসাম গুয়াহাটি থেকে বলছি।
নমস্কার।
আসাম থেকে। কার সম্পর্কে আজকে কথা বলতে চাইছেন?
আমি আমি আমার মেয়ের সম্পর্কেই কথা বলতে চাইছি,
বলুন, মেয়ের জন্ম তারিখ বলুন।
হ্যাঁ,
শুনতে চাইছি।
বলুন।
মেয়ে eighteen February, আঠেরো আঠেরো ফেব্রুয়ারি, হ্যাঁ,
Eighteenth February hmm hmm
হুম,
two thousand four,
two thousand four.
two thousand Four. আচ্ছা, সময়?
আচ্ছা, গেল বেশ। টাইম বলুন।
রাত্রি আটটা তিন মিনিট।
রাত্রি আটটা বেজে তিন মিনিট। জন্মস্থান বলুন।
হ্যাঁ, গুয়াহাটি।
আসাম। জন্মস্থান গৌহাটি। অনুষ্ঠান দেখা হয়
হ্যাঁ দেখি আমি ওখানেই।
আসামে? আপনারা দেখতে পাচ্ছেন সব জায়গায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো গুয়াহাটির থেকে দেখতেই পাচ্ছি সব।
বাহ, Very good. এবার শেষ কথা হচ্ছে আপনার মেয়েকে জন্মদিনের শুভেচ্ছা জানাই। জাস্ট একদিন আগে জন্মদিন ছিল, so that's why
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
belated happy birthday to your daughter, to your daughter.
belated happy birthday, একদমই তাই। হ্যাঁ,
Hmm, welcome.
thank you thank you thank you.
Hmm hmm
আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে, এক সেকেন্ড, আঠেরো দুই দু হাজার চার, সেদিন ছিল আটটা, বার্থ টাইম হচ্ছে আটটা তিন পিএম, তাই তো? ইন্ডিয়া, এটা হচ্ছে আপনার গুজরাটে জন্ম, এই সরি, না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Assam.
না না সরি সরি গৌহাটি, গৌহাটি আসাম।
না না, এটা
আচ্ছা, এবার মেন হরোস্কোপে যাব।
মেন হরোস্কোপে যেটা বলবো, আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চার বুধবার রাত আটটা তিন পিএম, গৌহাটি, আসাম, কন্যা লগ্ন মকর রাশি, কন্যা লগ্ন মকর রাশি, শ্রবণা নক্ষত্র, শ্রবণা হচ্ছে চন্দ্রের নক্ষত্র, দেবগণ। আচ্ছা, যেটা আমি বলবো মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি, গ্রহরা মার্গী, কিন্তু বৃহস্পতি সিংহে বক্রী অবস্থায় রয়েছে, শনি মিথুনে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে লগ্ন হচ্ছে কন্যা, লগ্নের দ্বাদশে রয়েছে বৃহস্পতি, লগ্নের দ্বিতীয় রয়েছে কেতু, দ্বিতীয় অষ্টম ভাবের উপর রাহু কেতু অ্যাক্সিস, মঙ্গল রাহুযুক্ত অঙ্গারক যোগ করছে, শুক্র তুঙ্গস্থ অবস্থায় রয়েছে। হরোস্কোপে অনেক গ্রহ পজিশনই ভালো আছে এবং শনি বৃহস্পতিকে দেখছে, শনি বৃহস্পতির যোগকে গুরুসৌরী যোগ বলে এবং এটা পড়াশোনার ক্ষেত্রে খুব নলেজেবল করে। সায়েন্স নিয়ে পড়াশোনা করার কথা, ইঞ্জিনিয়ারিং করার কথা। হরোস্কোপে যথেষ্ট ভালো পড়াশোনার জায়গা দেখাচ্ছে, কিন্তু হরোস্কোপে মঙ্গল রাহু একসঙ্গে থাকার জন্য একটু মাথা গরম বেশি হতে পারে, রাগ বেশি হতে পারে। আর দ্বাদশে কেতু থাকলে, দ্বাদশে কেতু থাকলে কিন্তু একটু সাবধানে রাস্তাঘাটে চলাফেরাও করতে বলবো। আপনি একটু শেয়ার করুন।
এবার একটু শেয়ার করুন আপনি।
হ্যাঁ দিদি, আমার মেয়ে ইঞ্জিনিয়ারিং পড়ছে, আর একটু মাথাটা একটু,
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিনিয়ারিংই পড়ার কথা।
হুম,
হ্যাঁ, আর আসাম স্টেট গভর্নমেন্টে ইঞ্জিনিয়ারিং পড়ছে দিদি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হলো বেশ।
হ্যাঁ আচ্ছা, আর কম্পিউটার, হ্যাঁ এরপর হচ্ছে যে মাথাটা একটু গরম, ঠিকই বলেছেন, একটু মানে ঠিক মতন যদি ওর মতন যদি না হয় তাহলে
এরপর না হয়
না হয় রেগে যায়।
একটু মাথাটা
তাহলে
হ্যাঁ হ্যাঁ
গরম করে ফেলে।
ক্ষিপ্ত হয়ে ওঠে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, মানে খুব বেশি সময়ের জন্য না।
এটা হচ্ছে মঙ্গল রাহুর অঙ্গারক যোগের জন্য। মঙ্গলের সঙ্গে রাহুর কানেকশন যখনই হয় তাদের একটু মাথা গরম হয়।
হ্যাঁ
আচ্ছা, আর আর যেগুলো?
হ্যাঁ, মানে খুব বেশি সময়ের জন্য না, অল্প সময়ের জন্য হয় আর কি।
হুম,
হুম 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 সেটা তো হবেই, মঙ্গল আর রাহু রয়েছে না, রাহু তো মানে দীর্ঘক্ষণ ওর মাথা গরম রাখতে দেবে না,
হ্যাঁ, আর বাকি পড়াশোনা কিছু একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই,
তাই না? হ্যাঁ, ওটা আবার চট করে ঠান্ডা করে দেবে।
কিন্তু হুট করে একটা রাগ ওঠে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাহু অলওয়েজ সাডেন কিছু দেয়, হ্যাঁ, তো এই
আচ্ছা।
অবশ্যই অবশ্যই।
আর এখন, হ্যাঁ, আর দিদি এখন বলছি, এখন তো ওর ফোর্থ সেম চলছে,
কারণের জন্য হঠাৎ। হুম
হুম,
হ্যাঁ,
তবে ও কি এমটেক করতে পারবে নাকি, মানে হায়ার স্টাডিজ হবে নাকি আরো?
হাই হায়ার স্টাডি হবে, এমটেক হবে, একদমই সম্ভব।
উচ্চশিক্ষা করতে পারবে
আবার আপনি যদি সেকেন্ড অপশানও ভাবতে পারেন, সেটা হচ্ছে যেটা অনেকেই আজকাল করে, ইঞ্জিনিয়ারিং করার পর এমবিএ করে, সেটাও আপনি ভাবতে পারেন, দুটোই ভাবতে পারেন।
আচ্ছা আচ্ছা, তাহলে
আর ও যদি চায় যে না আমি এমটেকেই থাকবো, আমি পড়াশোনার ভেতরেই থাকবো, সম্ভব সেটা।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খুব মানে খুব ভালো ভবিষ্যৎ।
আর
এবার দিদি আপনি শুধুমাত্র একটু যোগাযোগ করে রাজশ্রীদির সঙ্গে এটা জানার চেষ্টা করুন প্রফেশনাল কেরিয়ারটা ওর কীরকম যাবে, কারণ ও বিটেক করছে, আমি আমি
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটুকু বুঝলাম আপনাদের দুজনের কথোপকথনে বিটেকের পর এমটেক করছে, so that's a very good opportunity in future.
হ্যাঁ, হুম
আপনি জানেন আজকে নানান রকমের পড়াশোনা, এআই নিয়ে পড়াশুনো হচ্ছে, হ্যাঁ, আরও নানান রকমের নতুন নতুন পড়াশোনা আসছে যেগুলো এমটেক করলে ডেফিনেটলি ওর পক্ষে করা সম্ভব হবে।
হুম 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 হ্যাঁ,
ওর ক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনেও, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ মানে administrative in the sector of business administration, এমবিএও করা যেতে পারে।
হুম, সম্ভব, সম্ভব এমবিএ।
কাজে কোনটা কি হবে, কোনটা করলে বেটার হবে আপনি একটু এসে আলোচনা করে নিন বা অনলাইনেও যোগাযোগ করতে পারেন।
এবং এখন অনেক ক্ষেত্রে এই জিনিসটাই হচ্ছে,
হুম,
আর আর দিদি
ইঞ্জিনিয়ারিং করে লোকে এমবিএ করছে, এটা প্রায়শই হচ্ছে।
করতে করতে পারে।
হ্যাঁ
হুম, বলুন।
আর দিদি চাকরি বাকরি কিছু ঠিকঠাক হবে তো?
হ্যাঁ,
হ্যাঁ, ও একদমই, আপনি এগুলো নিয়ে ভাববেন না।
আচ্ছা আচ্ছা।
ও ডেটা অ্যানালিটিক্সে যেতে পারে, এআই এ যেতে পারে, অনেক অপশান রয়েছে, ওর সঙ্গে কথা বলবেন যদি মনে হয় যে, কারণ দেখুন একটা জিনিস আমি বুঝি, যত ওপরে যাবে প্রেশার তত বাড়বে, কোনোদিন কমবে না, এটা একদম বাস্তব।
বাড়বে, হ্যাঁ, কমবে না, কমবে না।
সেই প্রেশার নেওয়ার মতো সাস্টেনেবিলিটি ওর আছে কিনা সেটা দেখতে হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে এই যে মাথা গরম, হঠাৎ হঠাৎ ডিসিশন নিতে বা চট করে রেগে যাওয়া, এই বিষয়টা যদি কোনো রেমেডি প্রয়োজন হয় তো ডেফিনেটলি আপনি দিদির সঙ্গে যোগাযোগ করে ওর ক্ষেত্রে একটা স্টেবিলিটি আনুন ফার্স্ট, তাই না?
হ্যাঁ, এই এইটাই একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন অনেক ধরুন অনেক নলেজেবল স্টুডেন্টকেও আমি অনেক সময় দেখেছি রাগের কারণে ক্ষতিগ্রস্ত হওয়া, সুতরাং এইটাকে এ করা উচিত।
একদম। আরেকজন রয়েছেন ফোনে।
হুম,
হ্যালো, কে আছেন?
হ্যালো দাদা নমস্কার,
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আমি আসাম থেকে বলছি, আমার মেয়ের জন্য।
হ্যাঁ
আপনিও আসাম থেকে বলছেন? বেশ, তাহলে মেয়ের জন্ম তারিখ শুনি।
হ্যাঁ, উনিশশো পঁচানব্বই আর পঁচিশে অক্টোবর,
পঁচিশে অক্টোবর উনিশশো পঁচানব্বই লিখলাম। এবার টাইমটা বলুন।
একটা পঁচপান্ন রাত্রি।
একটা পঞ্চান্ন রাত্রেবেলা, মানে চব্বিশ তারিখ রাতে কি?
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ তারিখ রাত পার করে
হ্যাঁ
চব্বিশ তারিখ রাতে বারোটা পার করেছে বলে পঁচিশ তারিখ বললেন।
পঁচিশ তারিখ।
আচ্ছা, জন্মস্থান কি আসামের কোথায়?
হ্যাঁ হ্যাঁ, আসাম লামডিং।
আসামের লামডিং। আচ্ছা, গুড। কেমন লাগছে অনুষ্ঠান দেখতে?
খুব ভালো লাগে দিদির অনুষ্ঠান।
ওকে, ঠিক আছে। আসামের বিপুল অংশের মানুষ আপনার ভীষণ ভক্ত, ভীষণ ভক্ত, and they are not just মানে ভক্ত, ডিভোটিস।
হ্যাঁ হ্যাঁ, একটা সময় যাওয়াও হতো, কিন্তু এখন অনলাইন হয়ে যাওয়ার পর না আর সব জায়গায় যাওয়ার প্রয়োজনীয়তা পড়ে না।
হ্যাঁ, যখন আপনি অনলাইনের কথা বললেন, আপনাদের আসামের লোকেদেরকে বলে দিই যারা অনুষ্ঠান দেখছেন, এই বৃহস্পতিবার কিন্তু প্রত্যেক সপ্তাহে অনলাইন থাকে, বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, হুম, প্রত্যেক প্রত্যেক বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার।
বেশ, যা হোক, আজকে আপনি শুনে নিন, আপনার মেয়ের সম্পর্কে আগে জেনে নিন।
হ্যাঁ, আচ্ছা, যেটা আমি বলবো সিংহ লগ্ন জানা আছে এগুলো?
হুম,
সিংহ সিংহ লগ্ন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে মেন হরোস্কোপে যাব।
হ্যাঁ।
মেন হরোস্কোপে যেটা আমি দেখছি সেটা হচ্ছে গ্রহরা মার্গী, শনি শুধু কুম্ভে বক্রী অবস্থায় রয়েছে, বাকি গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে আমি যেটা বলবো, লগ্ন হচ্ছে সিংহ, দ্বিতীয় বুধ, তৃতীয় রবি, রবি শুক্র, রবি শুক্রের দারিদ্র্য যোগ রয়েছে, চন্দ্র রাহুর গ্রহণযোগ রয়েছে, রবিও গ্রহণযোগ করছে। আচ্ছা, যেটা আমি বলবো এই হরোস্কোপ নিয়ে সেটা হচ্ছে সায়েন্স রিলেটেড পড়াশোনা, আরও পার্টিকুলার বলতে গেলে একটু ম্যাথস বা এই জাতীয় সাবজেক্ট নিয়ে পড়াশোনার জায়গায় বেশি করে দেখাচ্ছে। হরোস্কোপে যথেষ্ট মেধাবী স্টুডেন্ট হওয়ার কথা, কিন্তু মানসিক টেনশন একটু বেশি করে।
অনেক সময় রবি রাহুর গ্রহণযোগ থাকার ফলে যতটা স্বীকৃতি পাওয়ার সেখানেও খানিকটা সমস্যা হতে পারে। প্লাস যেটা, সেটা হচ্ছে ভাগ্যভাবে কেতু সাফল্য দেবে, কিন্তু একটু ডিলে করে সাফল্য দেবে। আমি যে কথাগুলো বলছি আপনি কি ফিল করছেন বলুন? হরস্কোপে অনেক শুভ গ্রহ পজিশনও আছে।
হুম মানে
হ্যাঁ, ও কমার্সের স্টুডেন্ট, ও বিকম পাস করে
হ্যাঁ
হ্যাঁ,
সিএ করছে।
হুম দেখুন এখানে কিন্তু হিসাব, হিসাব শাস্ত্রের কথা, হিসাব মানে গণিত নয় কিন্তু হিসাব, মানে সিএ মানে তাকে হচ্ছে নানান রকম, মানে তাকে ওকে ওকে জার্নাল লেজার করতে হবে, ওকে ট্রায়াল ব্যালেন্সের, মানে যেগুলো আমি একদম বেসিক বলছি আর কি, this is not C A actually, this is accountancy starting, পুরোটাই অঙ্ক, পুরোটাই হচ্ছে অঙ্কের হিসাব।
আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, একদমই, হ্যাঁ, অঙ্ক অঙ্ক
হ্যাঁ, তো সেখানে এবার হচ্ছে ওর কি করছে, আপনি তো বললেন সিএ করছে, এখন সিএ কি ইন্টার পাস করে?
সিএ করছে, ওর সাতটা ক্লিয়ার হয়েছে, আর একটা চারটা ক্লিয়ার হচ্ছে না, তার জন্য ফোন করছি।
একটা
আদৌ কি হবে?
সারা ভারতবর্ষের মধ্যে আপনার একটা কথা বলে রাখি, সারা ভারতবর্ষের মধ্যে গতবার মনে হয় সিএ পাশের পরিমাণ ছিল one point zero two percent গত বছর, মানে একশো জন পরীক্ষা দিয়েছে একজন পাস করেছে। So it is very hard. আপনি ইন্টার পাস,
ও গতবার ক্লিয়ার করেছে চারটা।
হ্যাঁ বুঝতে পেরেছি আমি, ওর যে আটটা পেপার থাকে আমি বুঝতে পেরেছি, তার মধ্যেও বেশ কিছু ক্লিয়ার করেছে, একটাতে আটকাচ্ছে, সেটা হবে কিনা,
আটকাচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
সেটা হবে কিনা,
হবে, একটু বাধার ভেতর দিয়ে হবে,
ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা, ওর শরীরটা ভালো যায় না, ওর শরীরের কি?
একটু বাধার ভেতর দিয়ে হবে। আপ আমি একটা কথা বলবো, আপনি চাইলে শিবরাত্রি তিথিকে এর জন্য কাজে লাগাতে পারেন।
হুম
এই যে বারবার আটকাচ্ছে, আপনি শিবরাত্রি তিথিকে কাজে লাগান, হ্যাঁ, বাধা মুক্তির জন্য।
হুম বাধা মুক্তির জন্য এটাও একটা হতাশা কিন্তু, হ্যাঁ আমি এটাও একটা হতাশা, এই হতাশা থেকে বেরিয়ে আসাটা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে ও বারবার করে পরীক্ষা দিচ্ছে, এই এই দেওয়াটা একটা লেভেল অবধি ঠিক আছে, তারপরে গেলে কিন্তু ডিপ্রেশনের মধ্যে চলে যাবে যে আমি মনে হয় পাস
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, একদমই তাই, একদমই তাই,
হ্যাঁ,
করতে।
হ্যাঁ হ্যাঁ,
বয়সটাও তো হচ্ছে, বিয়া শাদিও ও করছে না, ও ক্লিয়ার না হলে বিয়া শাদিও করবে না।
তা ওইটা একদম ঠিক করেছে, একদম ঠিক করে, I support ইট. এটা অ্যাস্ট্রোলজির বাইরে গিয়ে বলছি, ও যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার করবে না ততক্ষণ অবধি ও বিয়ে করবে না, একদম ঠিক করেছে। বিয়ের পরেও ক্লিয়ার করতে পারবে, কে মাথার দিব্যি দিচ্ছে বিয়ে হলে ক্লিয়ার করতে পারবে, তা তো নয়।
না না, এটা হ্যাঁ, আমিও একমত, সেটাই।
হ্যাঁ, ও
না না, যেটাতে সে রয়েছে আগে সে ওটা কমপ্লিট করুক।
আর বিয়ের জায়গাটা ঠিকঠাক আছে দিদি?
হ্যাঁ হ্যাঁ, কি বললেন?
বিয়ের জায়গাটা ঠিকঠাক আছে,
ওর বিয়ের?
বিয়ের জায়গাটায় লগ্নের সপ্তমে শনি সক্ষেত্রস্থ বসে আছে, চতুর্থভাবে মাঙ্গলিক দোষ আছে। খুব ভালো বলতে পারছি না, আমার মনে হয় আগে কেরিয়ার গোছাক, তারপরে অন্য কিছু।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে দাদা, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, এই এই জায়গাটা, এই যে কেরিয়ারে, না নমস্কার না, একটা কথা শুনে নিন তারপরে নমস্কার আমিও দেবো আপনিও দেবেন। সেটা হচ্ছে যে এই যে বাধাটা হচ্ছে, এই বাধাটার থেকে বেরোনো, তার জন্য আপনাকে কিন্তু ওকে একটু চার্জ আপ করতে হবে, আর কিচ্ছু না, ওকে একটু সাপোর্ট দিতে হবে।
হুম, আচ্ছা
সেই সাপোর্টটা আপনি গ্রহগতভাবে দেখুন, সাপোর্ট ওর শরীর যদি খারাপ করে তাহলে আপনাকে ওষুধ,
ঠিক আছে, দিদির সাথে আমি অনলাইনে।
আপনি বুঝতে পেরে গেলেন যে আমি এটাই বলতে চাইছি, দিদির সঙ্গে অনলাইনে যোগাযোগ।
হ্যাঁ হ্যাঁ,
না না, আমি সেটা বলতে চাইছি না। আমি বলতে চাইছি যে লোকের শরীর খারাপ হলে কি হয়, অ্যান্টিবায়োটিক খায়। কারণ কি, আমাদের শ্বেত রক্তকণিকাগুলো দুর্বল হয়ে যায়, তাকে সাপোর্ট দেওয়ার জন্য বায়োটিক সাপোর্ট বাইরে থেকে প্রয়োজন হয়।
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক সেরকমই যদি গ্রহগত সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকারের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হুম,
আরেকটা ছোট্ট কথা বলবো, সেটা হচ্ছে আজকেই কিন্তু লাস্ট অনলাইন আছে,
আজকে লাস্ট অনলাইন শিবরাত্রির আগে, শিবরাত্রির আগে যখন আপনি এটা বললেন, আমি একটু শিডিউলটাও বলে দিই যে কবে কোথায় কি আছে।
শিবরাত্রির আগে আজকেই লাস্ট অনলাইন। হ্যাঁ হ্যাঁ,
আজকে বৃহস্পতিবার অনলাইনে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে সরাসরি রাজশ্রীদিকে পাচ্ছেন এবং তার পরামর্শ এবং প্রতিকার এটাও আপনি পেতে পারবেন, তার সিস্টেমেটিক ওয়ে আছে সেইভাবে। একুশ তারিখ হচ্ছে শুক্রবার, যেগুলো বলছি সেগুলো সবটাই কিন্তু শিবরাত্রির আগের শেষ চেম্বার। শুক্রবার হচ্ছে বর্ধমান হোটেল নিশিদিন শর্মা ম্যানশন তিনকোনিয়া বাস স্ট্যান্ড। বাইশ তারিখে শনিবার দুর্গাপুরের হোটেল রিলায়েন্স বেনাচিতি ভিরিঙ্গি মোড় দুর্গাপুর। তেইশ তারিখে রবিবার আসানসোলের হোটেল পূর্বাশা ইন্টারন্যাশনাল বানপুর মোড় আসানসোলে চেম্বার আছে। চব্বিশ তারিখ হচ্ছে সোমবার ব্যারাকপুরে সৌভাগ্যচক্র, আপনি জানেন যে পনেরো নম্বর রেলগেটের কাছে ব্যারাকপুরে। পঁচিশ তারিখে হচ্ছে মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র। এই সমস্ত জায়গা আপনি পাবেন। গড়িয়াহাট শ্যামবাজার অনলাইনে আপনি পাবেন। বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, ব্যারাকপুরে আপনি শিবরাত্রির আগে পাবেন এগুলো।
জাস্ট শুক্র শনি রবি, মানে আজকে বৃহস্পতি, শুক্র শনি রবি, বর্ধমান দুর্গাপুর আসানসোল।
হ্যাঁ, হুম, আসানসোল এইগুলোতে আপনি পাবেন। আজকে আর আমি পরেরগুলো কি বলবো, পরের চেম্বারগুলো তার থেকে আমার মনে হয় একটু শিবরাত্রি নিয়ে কনসেন্ট্রেট করা ভালো, স্পেশালি কারণ প্রচুর রিকোয়ারমেন্টস, প্রচুর ডিমান্ড।
পর হ্যাঁ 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 হ্যাঁ
এবার এখন যে জায়গাটা চলছে এই তিন দিন কিন্তু সাধারণ সমস্যাগুলো নেবেন না। দিদি এসেই আমাকে বলছিলেন যে দেবাশিস একটু বলে দিও এটা, যে সাধারণ ধরুন ওই পড়াশোনা হচ্ছে না বা কিছু নর্মাল, এগুলো নয়।
হুম না
যদি কারো জটিল কোনো সমস্যা থাকে, কারণ দেখুন এই তিন দিনে চার পাঁচজন মতো সুযোগ পাবেন।
হ্যাঁ,
এখন এই চার পাঁচজনের মধ্যে যাদের জটিলতম সমস্যা তারা যোগাযোগ করবেন, এবং যারা ভাবছেন যে একদম ইতিবাচক ভাবছেন যে এখান থেকে আমাকে বেরোতেই হবে, এরকম ওই একটু জেনে নি শুনে নি হবে, এগুলো পরে হবে, কিন্তু এই ইম্পর্টেন্ট টাইমে নয়। হ্যাঁ, ফোন করে একটু নিন।
ফোন করে নিতে হবে। আমি যেটা বলবো, বর্ধমান দুর্গাপুর আসানসোলের জন্য ফোন করে নিন।
হুম, একদম।
আর একটা কথা ভীষণ সত্যি, এটা হচ্ছে বছরের সর্বশ্রেষ্ঠ তিথি। দেখুন আমরা সারা বছর বিভিন্ন অমাবস্যায় কাজ করি, কিন্তু শিবরাত্রি হচ্ছে বছরের শ্রেষ্ঠ তিথি।
হুম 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 হুম
কেন শিবই হচ্ছেন যাবতীয় তন্ত্রের স্রষ্টা, এবং যখন আমরা অন্য তিথিতেও কাজ করছি তখনও কিন্তু সবার আগে মৃত্যুঞ্জয় শিবেরই পুজো করতে হচ্ছে।
তন্ত্রের স্রষ্টা, হ্যাঁ একদমই, একদমই তাই। তো সেই কথাটা মাথায় রেখে আপনারা আপনাদের মতো সিদ্ধান্ত, আমি বিশ্বাস করি যে একটা অনুষ্ঠানে বসে আমরা বলবো, অ্যাঙ্কার্স বলবে আর আপনি শুনে মোল্ড হয়ে চলে আসবেন, এরকম কোনো ব্যাপার নয়। আপনারা একজন অ্যাস্ট্রোলজারের ক্যারিয়ার দেখুন, তার ক্যারিয়ার গ্রাফ দেখুন, দীর্ঘদিন ধরে তার এই যে আমরা ইন্ট্রোডাকশনে কি বলি, জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশ সাধিকা রাজশ্রীর অনুষ্ঠানে আমরা স্বাগত।
একদমই।
অর্থাৎ এই যে এই যে হ্যাঁ হ্যাঁ বলুন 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 বলুন।
আর একটা কথা খুব সত্যি, দু হাজার দুই থেকে এটা দু হাজার পঁচিশ, আমি কিন্তু একটা না CTVN, মানে এটা কোনো ইয়ে না, মানে একদম সত্যি কথা।
হুম না না সে হ্যাঁ না না সে সে তো নিশ্চয়ই দীর্ঘদিন ধরে মিডিয়াতে থাকা মানে বহু মানুষের কাছে এক্সপোজার, এবং এটাও দেখতে হবে যে গুণগত মান সঠিক না থাকলে বহুদিন ধরে মানুষ টলারেট করেন না কাউকে।
হ্যাঁ না,
কারণ এরকম বহু এসছেন, বহু গেছেন, হয়েছে।
হ্যাঁ চলে গেছেন, হ্যাঁ জানি আমি, না সেটাই।
আমরা আমি আমি I don't mention anybody, কারোর নাম আমি বলতে চাইছি না, কেউ কষ্ট পাবেন না। কিন্তু এই যে সাস্টেনেবিলিটি, এটা কিন্তু অবশ্যই দেখার বিষয়। আজকে এখানে শেষ করব, আগামী অনুষ্ঠানে আবারও দেখা হচ্ছে। অনেক অনেক ধন্যবাদ রাজশ্রীদিকে, নমস্কার সবাইকে।
নমস্কার।
সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।